নমস্কার, আমি Tarun Chakraborty বলছি, আপনাদের সামনে চলে আসলাম। বেশ কিছু কথা বলবো। যারা সিরিয়ালে কাজ করতে চাও বা চান, তো তাদের যারা ছবি চাওয়া হয় যাদের কাছ থেকে, তো তারা যেরকম ছবি পাঠায় বা প্রোফাইল পাঠায়, তো সেই ছবি বা প্রোফাইল সিরিয়ালের ডিরেক্টর বা কাস্টিং ডিরেক্টর যারা আছেন তারা গ্রাহ্য করেন না। কারণ অনেকেই ফটো তোলেন কোনো গাছতলায় দাঁড়িয়ে বা কোনো গাড়ির সামনে দাঁড়িয়ে অথবা আলমারির সামনে দাঁড়িয়ে বা রান্নাঘরে দাঁড়িয়ে বা ছাদে দাঁড়িয়ে। তো সেই রকম ফটো কখনোই গ্রাহ্য হয় না সিরিয়াল বা কোনো প্রোডাকশন হাউসে।
দুষ্টু দুষ্টু ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি, কত কথা বলে যাও ইশারা, দু চোখের ভাষাতে প্রেম ভালোবাসাতে।
তো যারা কাজ করতে চান, যাদের ইচ্ছে আছে যে সিরিয়ালে কাজ করবেন, আপনাদের প্রোফাইল তৈরি করে দেওয়া হবে এবং আপনাদের ফটো যে তৈরি হবে সেই ফটোর মাধ্যমে আপনারা প্রতিনিয়ত কাজ পেতে পারবেন।
এই
এবং এখানে অডিশনের ব্যবস্থাও আছে এবং এখানে ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে। আপনারা যদি চান ট্রেনিংও নিতে পারেন, এখানে ভর্তি হতে পারবেন। আর আমাদের এখন ভর্তি চলছে। তো রেজিস্ট্রেশন করবার জন্য যদি আপনাদের ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই, যদি আপনাদের সিরিয়ালে কাজ করার একান্তই ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। কারণ সময়সীমা খুবই সীমিত। আপনারা যারা সিরিয়ালে কাজ করতে চান, ইমিডিয়েট এই মেগা সিরিয়াল ক্রমশ চলছে স্টার জলসা জি বাংলাতে, যে মেগা সিরিয়ালগুলো আসছে বা চলছে, তো তাতে আমাদের প্রচুর প্রচুর আর্টিস্ট দরকার হয়। তো সেই আর্টিস্ট আমরা বেছে নেব বিভিন্ন প্রোফাইলের মাধ্যমে। তো আর দেরি না করে আপনি বা আপনারা যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ছবি পাঠান এবং যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই কল করুন।